দর্শক আসসালামু আলাইকুম, সবাইরে প্রীতি ও শুভেচ্ছা জানাইলাম এই মুহূর্তে লাইভে। আসলে সিলেটি ভাষায় মাতি, আপনারা জানেন গতকালকে থেকে নির্দেশ হয়েছে যে সিলেট শহরের ভিতরে রাত্রে সাড়ে নয়টা থেকে দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকতো, রেস্টুরেন্ট এবং ফার্মেসির পরে সব ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকতো। তো আমরা এখন যেন আছি এটা হলো সিলেটের মদিনা মার্কেট এলাকা, আট নং ওয়ার্ড। তো আমরা দেখতাম পারলাম এই মুহূর্তে ব্যবসায়ীরা যারা আছেন সবাই আসলে দোকানপাট বন্ধ করেছেন। সাড়ে নটার পর পরও আসলে তারা ব্যবসা বাণিজ্য বন্ধ করিয়া তারা নির্দিষ্ট কিছু স্থানও অপেক্ষা করে আসলে বাসাত যাওয়ার লাগে। তো আমরা দেখতাম পারলাম বিভিন্ন দোকানপাট বন্ধ করিয়া করিয়া সবে আসলে আর রাস্তাঘাটও চলাফেরা করা। অনেক ব্যবসায়ীরা দোকানত বন্ধ করেছেন, কিন্তু যারা ক্রেতা আছেন তারা এখন পর্যন্ত তারা আটরা যে আসলে কোনো কিছু কিনা যায় কিনা। আপনারা জানেন যে গতকালকে সাত তারিখ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে সাড়ে নয়টার পর থেকে যাতে সিলেটের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান শুধু রেস্টুরেন্ট এবং ফার্মেসির পরে সব ধরনের দোকানপাট বন্ধ থাকতো। এই অবস্থায় আমরা দেখতাম পারাম ফার্মেসি খোলা আছে এবং ব্যবসা প্রতিষ্ঠান সব আসলে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে সাড়ে নটার পরে। তো এটা আসলে নির্দেশ দেওয়া হয়েছে আমরা Sylhet police commissioner M A Kuddus, তিনি আসলে এই নির্দেশ দিচ্ছেন। সিলেট আসলে আইন শৃঙ্খলা যে যে উন্নতি হয়েছে সেটা আসলে খুব বেশি দেখা যায়, আর মানুষে এই নির্দেশনা আসলে খুব বেশি মানরা। সিলেট যানজট মুক্ত এবং সিলেট সুন্দর রাখার লাগে এই নির্দেশনা আসলে দেওয়া হয়েছে। তো আমরা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করবা এবং আপনারা দেখতে পারা সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, আমরা দেখতে পারাম যে ফার্মেসি এবং রেস্টুরেন্ট পড়ে সব ব্যবসা প্রতিষ্ঠান আসলে আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। তো আমরা সিলেট অনেকটা মানুষ আসলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করিয়া যার যে আসলে বাসা বাড়ির যাইরা এই মুহূর্তে গাড়ি ঘোড়াও আপনারা দেখতে পারা প্রচুর গাড়ি ঘোড়া এখন চলে। আসলে মানুষজন সাড়ে নটার পরেও আসলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে করে নির্দিষ্ট তারা বাসা বাড়ির যাইরা গিয়া। তো এটা আসলে সিদ্ধান্তটা আসলে কেমন হয়েছে আপনারা যারা এই মুহূর্তে লাইভও সংযুক্ত হয়েছেন আপনারা জানাইবা যে এই সিদ্ধান্তটা আসলে কতটুকু উপকার আইব আমরা এবং যারা ব্যবসায়ী আছেন আসলে তারা ক্ষতি হইব কিনা, সাড়ে নটার সময় তারা ব্যবসা বন্ধ করলে আসলে তারা কেমন ক্ষতি হইব, এটাও আপনারা কমেন্ট করে জানাইবা। আপনারা জানেন রাত এগারোটা বারোটা পর্যন্ত আসলে ব্যবসায়ীরা ব্যবসা করেন, বিশেষভাবে যারা খাঁচা বাজার আছে তরি তরকারি যারা বিক্রি করেন, মাছ তরকারি যারা বিক্রি করেন, অন্তত পক্ষে বারোটা সাড়ে এগারোটা পর্যন্ত তারা ব্যবসা করেন। এই মুহূর্তে সাড়ে নয়টা করেও তারা আসলে ব্যবসা বাণিজ্য বন্ধ করেছেন। আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান মদিনা মার্কেট, যেটা হচ্ছে কাঁচা বাজার, তরকারি যেগুলো আছে, তরকারি, মাছ তরকারি সবও আসলে এখন এই মুহূর্তে বন্ধ। কিন্তু অনেক ক্রেতা আসলে আস্তে আস্তে আইরা, অনেকে আসলে জানেন না, অনেকেও গতকালকে জানছেন, বেশিরভাগ এইট্টি পার্সেন্ট মানুষ আসলে জানিছেন, আর অনেকে না জানতে পারেন। তো আপনারা জানার অবগত হইল গিয়া আপনারা যারা দোকানপাটও, যেমন আপনারা মুদির দোকানেও দিন কিছু কিনতে চান, তো সাড়ে নয়টার আগে আপনারা কিনতে হইব রাত্রে। আর সকালে আপনারা সকাল থেকে ফজরের পর থেকে দোকানপাট খোলা আছে, কিন্তু আপনারা সাড়ে নটার পরে মুদির দোকানও বা বিভিন্ন তরি তরকারি কিনতে আইলে বা মাছ তরকারি কিনতে হইলে সাড়ে নটার আগে কিনতে হইব। আর সকাল থেকে আপনারা খোলা আছে, আপনারা সকাল থেকে আসলে আপনারা কিনতে পারবা। তবে রাত্রে কিন্তু হইলে সাড়ে নটার আগে আপনারা আইতে আইতে হইব, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানও আপনারা আইতে হইলে সাড়ে নটার ভিতরে অবশ্যই আপনারা বাজার করতে হইব। তো এই নির্দেশ আসলে যেটা বর্তমানে সিলেট যেটা হয়েছে, এটা আসলে আপনারা কেমন দেখরা হিসাবে এই যে সাড়ে নটার পরে ব্যবসা বাণিজ্য বন্ধ রাখা হয়েছে, এটা আপনারা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আসলে এই নির্দেশনা দেওয়ার পর থেকে আসলে এটা ভালো হয়েছে না বুড়ো হয়েছে, বা সিলেটের লাগি যে এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে, সেটা আপনারা কমেন্ট করে জানাইবা। আপনারা গতকালকে থেকে এখন আজকে গতকালকে সাড়ে নটার পর থেকে গতকালকে একটু সুযোগ দেওয়া হয়েছে, প্রথম দিন সব নির্দেশ দেওয়া হয়েছিল যে আপনারা দ্রুত দোকান বন্ধ করুক, আস্তে আস্তে হয়তো বা উনিশশো দশটা সাড়ে দশটা পর্যন্ত রাখছিল। তো আজকে গতকালকে সবরে নির্দেশ দেওয়া হয়েছিল যে আজকে সাড়ে নটার পরে যাতে দোকানপাট খোলা না থাকে। তো আজকে আমরা দেখতাম পারছি মদিনা মার্কেট আইয়া মোটামুটি দোকানপাট প্রায় বন্ধ, দুই একটা দোকান হয়তো বা রয়েছে খোলা, যেমন মাছ বাজারও তারা মাছ আছে, তারা আস্তে আস্তে তারা বাও করা যাতে এগুলা আটাইলিরা, যেটা সিলেটি ভাষা এখন আটাইলিরা মাছ যেগুলা ব্যবসা বাণিজ্য আর শাক সবজি বা তরি তরকারি সব দোকানে সব দোকান লাগাইয়া সব সব আসলে বাড়ি যেয়ে গিয়া। তো সাড়ে নটা পরে আসলে একটা বিষয় হইল সাড়ে নটা পরে সিলেট অন্ধকার হয়ে গেছে, যেটা হইল আসলে ব্যবসা প্রতিষ্ঠান যদি বন্ধ না খোলা না থাকে তে সিলেট একমতো অন্ধকার হয়ে যায়। ব্যবসা প্রতিষ্ঠান থাকলে হয়তো বা মানুষজন ব্যবসা প্রতিষ্ঠানের উচিলা বিভিন্ন সময় বাইরে থাকেন, কিন্তু এখন সাড়ে নটা পরে সিলেট এক ধরনের অন্ধকার হয়ে যায়। আপনারা জানেন করোনার সময় আপনারা যখন করোনা যখন আসছিল তখন সন্ধ্যার পরেও সপ্তাহ বন্ধ রাখার লাগে নির্দেশ দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে এক ধরনের সাড়ে নটা পর্যন্ত পরে আসলে এক ধরনের করোনা সিস্টেম লাগে। আমরা যে আগের করোনা যে করোনা আইলে জ্বালা সব কিছু বন্ধ হয়ে যেত, তো এখন আজকে রাত্রে সাড়ে নটা পর থেকে যেমন অন্ধকার অন্ধকার লাগবো। তো এটা আসলে কতটুকু আসলে বালা কাজ, এটা আপনারা কমেন্টে যারা আমার লাইভ দেখা অবশ্যই লাইভে কমেন্টে জানিয়ে দিবা। এটা সিলেট গতকালকে থেকে শুরু হয়েছে এবং সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সাড়ে নয়টা পর্যন্ত বন্ধ। আমরা দেখতাম পারলাম যে যেখানে যে মদিনা মার্কেট রাত বারোটা একটা পর্যন্ত যেন জমজমাট থাকে, এনে আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, অনেকজনে লাইট অফ করে দিচ্ছেন বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আপনারা দেখতে পারা বন্ধ। তো সেই হিসাবে এটা আসলে আমরা সিলেটবাসীর লেগে কতটুকু উপকার আইব যে যানজট নিরসনে বা সিলেট সুন্দর রাখার লাগে বা সিলেট শহরকে পরিষ্কার রাখার লাগে বা সিলেট শহরে যাতে সুন্দর ফিরিয়ে আয়। এবং আর একটা বিষয় হলো হকার মুক্ত, যেটা আপনারা সিলেট জানেন যে হকার মুক্ত রাখার লাগে বিভিন্ন অবৈধ স্ট্যান্ড পার্কিং যাতে সব মিলিয়ে আসলে সিলেট এখন সব দিক দিয়ে আসলে আপনারা দেখতে পারা খুব বেশি চাপ যে হকার মুক্ত, অবৈধ স্ট্যান্ড বা এই যে সাড়ে নটা করে দোকানপাট বন্ধ, সব মিলিয়ে আসলে সিলেট শহর এক ধরনের আসলে খুব বেশি চাপ, আইন শৃঙ্খলা বাহিনী খুব বেশি আসলে তৎপর যাতে কেউ যাতে এই বিষয়ে যাতে কেউ যদি অবাধ্য হন তাহলে তার প্রতি আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই অ্যাকশনও যান। আপনারা জানেন যে হকার প্রতিদিন হকার সিলেটের বিভিন্ন জায়গায় হকার যাতে বইতে না পারে এর লাগে প্রতিদিন আইন শৃঙ্খলা বাহিনী তারা অভিযান চালায় বিভিন্ন জায়গায়। তো সিলেট আমরা দেখলাম যে খুবই শক্ত অবস্থা আইন শৃঙ্খলা বাহিনী, তো সেটা আসলে আপনারা কিভাবে দেখরা সবাই কমেন্ট করে জানাইবা। তো আমরা দেখতে পারা যে এই মুহূর্তে আসলে ব্যবসায়ী যারা আছেন সবাই আসলে দোকান লাগাই লেগে তাদের ব্যবসা প্রতিষ্ঠান লাগাইয়া বাসা বাড়িতে যাই রাখি। এবং আর একটা বিষয় লেগা আপনারা দেখতে পারে যে গাড়ি যারা যাইরা রাস্তা বা অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান লাগাই লাগে যার যে কর্মস্থল বাসা বাড়ির যাই রাখি। তো এইসব এসে আপনার কমেন্টত জানিয়ে দিবা যে সিলেটও সাড়ে নটা পরে দোকানপাট বন্ধ, সেই হিসেবে আপনারা কেমন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, আপনারা এই বিষয়ে আপনার কমেন্টের মধ্যে জানিয়ে দিবা এটা কতটুকু আসলে যুক্তিসঙ্গত হয়েছে বা ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনার কমেন্টের মধ্যে আপনারা জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা। এই মুহূর্তে আমরা বিদায় নিই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।